নিজের ঘরবাড়ি নিজে পরিষ্কার করা, নিজে গোছগাছ করে রাখার ভেতর শান্তি আলাদা। অন্য লোক বা কাজের লোক দিয়ে যদি এটা করানো হয় তাহলে কিন্তু কখনোই মন মতো হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা বাইরের কিছু কাজ সেরে রেখে রান্নাবাড়া সেরে তারপর এসেছি বিছনা ওঠাতে। আর বাইরে না ভীষণ সুন্দর রোদ উঠেছে, এজন্য সব কিছু কাজ সেরে রান্নাবাড়া শেষ করে তারপর খাওয়া দাওয়া শেষ করে সোজা দুপুরে রান্না করতে চলে এসেছি। আর এই তো দুপুরে সব কোটা কাটা সেরে নিয়েছি, এখন কিছু থালা বাসন ছিল সেগুলোকে আগে ধুয়ে নিয়েছি। এখন মাছটা ভাজি করতেও বসিয়ে দেব। আর এই তো মাছগুলো ভাজি করতে বসিয়ে দিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন মাছগুলোকে সুন্দর মতো ভাজি করে নেব। আর আজকে মাছ ভাজি করেই তারপর সিম দিয়ে রান্না করব। টাটকা যেদিন মাছ হয় সেদিন অতটা ভাজি করি না, আর যেদিন ফ্রিজ থেকে বের করি সেদিন একটু ভাজি করেই রান্না করার চেষ্টা করি। এইদিকে বেগুন ভাজি করব বলে এজন্য বেগুনটাকেও ধুয়ে নিয়েছি। আর মাছগুলো ভাজি করা শেষ, এখন বেগুন ভাজি করতেও বসিয়ে দিয়েছি। এই সিজনে না তরকারিগুলো খেতে ভীষণ মজা লাগে, কেন জানি না খুবই মিষ্টি লাগে। ভাজি বা রান্না যেটাই খাই না কেন আমার কাছে তো ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে বেগুনটা অনেকটাই ভাজি করে ফেলেছি। এখন পাশের চুলায় রেখে এই চুলাতে তরকারিটাও বসিয়ে দেব। সিম দিয়ে আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এজন্য সিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। অনেকটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে অনেকটা সময় ভালো করে তেলের ভেতর কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে আরও কিছুক্ষণ কষানোর জন্য ঢাকা দিয়ে রাখবো। আজকে একেবারে সিম্পলভাবেই রান্না করছি। এইদিকে সিমটাও আবার ধুয়ে নেব, ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রাখবো। এই তো ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে আবার আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এখন সিমগুলো মশলার ভেতর দিয়ে অনেকটা সময় ধরেই কষিয়ে নেব। সিমের ভেতর আবার জিরা রসুন বাটাও দিয়ে দিয়েছি। আর আমি জিরা রসুন ছাড়া কোনো তরকারি খাই না, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। সিমটা ভীষণ মিষ্টি ছিল আর বিচিওয়ালা সিম ছিল, যাই হোক খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। এইদিকে আবার বেগুনটাও ভাজি করা হয়ে গেছে আর বেগুনগুলোকে নামিয়ে নিয়েছি। এখন সিমটাও ভালো করে কষানো হয়ে গেছে, আর একটু ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দেব। একবার একটু বেশি করে পানি দেব, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো যাই হোক পানিটাও দিয়ে দিয়েছি। আমার কাছে সব সময় আমার নিজের কাজ আমার নিজের হাতে করতেই ভালো লাগে, অন্য কারোর কাজ না আমার কেমন যেন একেবারে পছন্দ হয় না। এজন্য আমি কখনো হেল্পিং হ্যান্ডই রাখি না। আর আমার খুব একটা বেশি কাজ না, এজন্য অতটা গরজও হয় না।
যাই হোক, এই তো কথা বলতে বলতে মাছগুলো দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে চা ভাতের রান্নার চালগুলো ধুয়ে নিচ্ছি, অনেকটা পরিমাণ চাল নিয়েছি। এখন ভাতগুলো তাড়াতাড়ি বসিয়ে দেব। এই তো আমার সব কাজ হয়ে গেছে, এখন তরকারিটাও হয়ে গেছে। আর এই যে তরকারিটাকে নামিয়ে ফেলবো। আর আমি প্রতিদিন রান্নার শেষে চুলা বলুন, রান্নাঘর বলুন, অনেক সুন্দর করে পরিষ্কার করে নিই। আজকেও সেইভাবেই পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।